আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Jiboner kotha vlogs। আপনাদের আবারও নতুন একটা ব্লগে স্বাগত। তো আজকে নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। তো আজকে হ্যাপি নিউ ইয়ার, সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে এই ব্লগটি শুরু করবো, আপনারা অবশ্যই অবশ্যই আমার ব্লগটি দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি দেখার পর তারপর সাবস্ক্রাইব করবেন, তাছাড়া আমার ভিডিওটি সাবস্ক্রাইব থাকে না। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনারা যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই আপনারা বেশি বেশি করে দেখবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি। আর আপনারা অবশ্যই দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো বেশি কথা না বলে আজকে ব্লগটি শুরু করছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। বর্তমানে আমি দুধ বের করে যাচ্ছি, এদিকে আছে মশলা, এখনো এগুলো পরিষ্কার করা হয়নি। তো দেখি মশলাগুলো রান্না করা যায়।
তো এখানে আমি গরুর মাংস ম্যারিনেট করে রেখেছি সব কিছু দিয়ে, তো বিরিয়ানি করব সেজন্য। আর এখানে আমি সবজি কেটে রেখেছি, ফুলকপি, আলু। এখানে আমি মশলা সব দিয়ে দিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, এবারে সবজিটা বসাই দেবো। আর এখানে হচ্ছে আমি শাকগুলো বেছে ধুয়ে নিয়ে এখানে মাছ, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা, ধনিয়া গুঁড়ো, লবণ, হলুদ, তেল দিইনি, তেল পরে দিব। তো এবারে রান্নাটা শুরু করব। এটা আমি ঘাটবো। তো ঠিক আছে, তো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এবার আমি সবজিগুলো ঢেলে দেবো। আমি এখানে সব কিছু পেঁয়াজের পাতা, ধনে পাতা, পেঁয়াজ, আলু, সবজি সব কিছু কেটে নিয়েছি, আমি এটাই দিয়ে দিলাম। তো আমি এটাকে কষিয়ে নেব। আর এটাকে আমি ঢাকনা দিয়ে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। এরপর তেলে দেব। এগুলো আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। যেহেতু সবজি থেকে পানি বের হবে, এই পানি দিয়ে আমি কষিয়ে নেব। এখন পানি অ্যাড করবো না। এখানে আমি টাকি মাছ নিয়েছি, আপনারা ইচ্ছে করলে যে যে কোনো মাছ নিতে পারেন। এভাবে ঘেটে খেয়ে দেখবেন অনেক সুস্বাদু। শাক থেকে পানি বের হচ্ছে। এখানেও আমি কোনো পানি দেবো না, এই পানি দিয়েই সিদ্ধ হয়ে যাবে। তো আমি উল্টায় দিলাম, এবার ঢেকে দিয়ে রান্নাটা করবো, সিদ্ধ করে নিব শাক। এই রান্নাটা হচ্ছে আমার স্বামীর খুবই পছন্দ। সে যে কোনো শাক নিয়ে আসলে বলে যে ঘেটে দাও, যেমন পালং শাক ভালো লাগে এরকম করে, এই কুড়িয়ে শাক, বটুয়া শাক। তো আমি এইভাবেই করে দিই নিয়ে আসলে, যেহেতু পছন্দ, তো আমি এগুলো সিদ্ধ করে নিই, ভালো লাগে, আমিও খাই। আপনারা ট্রাই করবেন।
সবজিটা আমি উল্টে দিচ্ছি। দেখুন কত পানি বের হয়ে গেছে। আমি কিন্তু এখানে ডাঁটা কয়েকটা নিয়েছি, নতুন যে নরম ডাঁটা থাকে ফুলকপির ডাঁটাগুলো আমার ভালো লাগে। আর এদিকে আমার শাক মাছ দেখুন সিদ্ধ হয়ে গেছে, পানিটা শুকিয়ে নেব। আর এদিকে আমি পোলাওয়ের চাল নিয়েছি 250 গ্রাম, মাংস আমার 250 গ্রাম, তো আমি সেজন্য 250 গ্রাম চাল নিলাম সমান সমান। তো এইটুক দিয়ে আমি বিরিয়ানি করব। তো এদিকে আমি আটা নিয়ে নিয়েছি, শাক ঘাটবো সেজন্য শাকে দিব, শাক ঘোটাতে দিব। তো এই আটাতে আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো আটা ব্যবহার করে, চাউলের গুঁড়া ব্যবহার করতে পারেন, আটা, ময়দা বা কর্নফ্লাওয়ার, যে যেটা ইচ্ছে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আটা নিয়ে নিলাম, এটা একটু গুলিয়ে নেব, বেশি পাতলাও না আবার ভারী না করবো। তো এই তো দেখুন এই চামচটা আমি এখানে দিয়ে রেখেছি, তার কারণ এই চামচটা আমি আগুনে পুড়ে, এভাবে গ্যাসের আগুনে পুড়ে এখানে দিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে আমার তরকারিতে একটু হলুদ বেশি হয়ে গেছিলো, হলুদের গন্ধ ছিল, তাই এখন ওটা পুড়ে দিয়ে দিলাম। এইভাবে আপনারা দিবেন, দেখবেন হলুদের কোনো গন্ধ থাকবে না। আমি এভাবেই দেখুন যে বেশি হলে এইভাবেই করি। এটা একটা টোটকা, আপনারা জেনে রাখবেন, ট্রাই করবেন যদি হলুদ বেশি হয় এটা দিয়ে, আর তারপর কি হয় আমাকে জানাবেন। একটু ঝোল ঝোল রাখবো, ঝোল ঝোল খেতেই ভালো লাগে ফুলকপি আলুর তরকারি। তো আমি আর জাল দেবো না, এবার নামিয়ে ফেলবো। চুলাটা অফ করে দিচ্ছি। আর এদিকে আমার শাক সিদ্ধ রেডি। তো এবারে আমি তুলে নিব। তো এই তো শাক তুলে নিলাম এবং এখানে আটা গুলিয়ে রেখেছি। তো এবার কড়াইটা গরম করে তেল দিয়ে দিব, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি শাকগুলো ঢেলে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আটাগুলো দিয়ে দেবো। নাড়তে হবে ভালোভাবে।
তো এই তো দেখুন আমি অনেক সুন্দর করে নাড়লাম। এইভাবে নাড়তে হবে, অনেক সুন্দর করে নাড়তে হবে, কারণ আটাটা দেওয়ার পরেই অনেক ঘন ঘন নাড়তে হবে, নাহলে আটাটা জমা জমা বেঁধে যাবে, দলা দলা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। দেখুন ঠান্ডা হলে এটা আঠালো হবে, খেতেও দারুণ, ট্রাই করবেন। তো এই তো আমার শাকটা রেডি। এই তো বাটিতে তুলে নিলাম। দেখুন দেখতেই কত সুন্দর আঠালো আঠালো, খেতে তো দারুণ। অল্প সময়ে অল্প মশলাদার এই শাকটা, এবং খেতেও সুস্বাদু অনেক, ট্রাই করবেন। আর এদিকে আমার ফুলকপি আলু রেডি পরিবেশনের জন্য। তো এবারে আমি বিরিয়ানিটা রান্না করব, সেই জন্য আমি হচ্ছে এখানে চাল ধুয়ে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। পানি ঝরে গেছে, ঝরতেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি, নষ্ট করে দিলে। দিয়ে দিচ্ছি তেল। যেহেতু ম্যারিনেটের সময় আমি সব কিছু দিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, আর তেল বেশি দিব না, খুব অল্প তেল দিব। তো আমার তেল এবং ঘি গরম হয়ে গেছে। তো এবারে আমি মাংসগুলো ঢেলে দেবো। দাও, তুমি ভাত খেলে খেয়ে নাও, রান্না রেডি। এটা একটু পরে হবে, অল্প অল্প।
দেবো।
তো আমি এবারে মাংসটাকে কষিয়ে নিব, পানি দেবো না এখন। আর একটা পাত্রে আমি চালটা একটু হাফ সিদ্ধ করে নিব, আমি এখানে ঢেলে দিব। তো মাংসটা আমি কষিয়ে সিদ্ধ করে নিই। কয়েকটা চিনি দানা দিয়ে দিব যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। কয়েকটা চিনি দানা দিলে মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং খেতেও টেস্টটা অনেক দারুণ হয়। তো আমার ডেকচি গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি 1 চা চামচ। ও কি জ্বালা। দিয়ে দিচ্ছি তেল।
তেজপাতা, গরম মশলা। তো এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার চালটা দিয়ে দিব। তো চাল ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পানি। যেহেতু হাফ সিদ্ধ করে নেবো, অল্প পানি দেবো। তো এদিকে আমার দেখুন ভাত হাফ সিদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এখনো অনেক শক্ত আছে। তো একটু ঝোল ঝোল রাখবো, ঝোল ঝোল খেতে ভালো লাগে ফুলকপি আলুর তরকারি। তো আমি আর জাল দেবো না, এবার নামিয়ে ফেলবো। চুলাটা অফ করে দিচ্ছি। আর এদিকে আমার শাক সিদ্ধ রেডি। তো এবারে আমি তুলে নিব। তো এই তো শাক তুলে নিলাম এবং এখানে আটা গুলিয়ে রেখেছি। তো এবার কড়াইটা গরম করে তেল দিয়ে দিব। তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি শাকগুলো ঢেলে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আটাগুলো দিয়ে দেবো। নাড়তে হবে ভালোভাবে। তো এই তো এই দেখুন আমি অনেক সুন্দর করে নাড়লাম। এইভাবে নাড়তে হবে, অনেক সুন্দর করে নাড়তে হবে, কারণ আটাটা দেওয়ার পরেই অনেক ঘন ঘন নাড়তে হবে, নাহলে আটাটা জমা জমা পেতে যাবে, দলা দলা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। দেখুন ঠান্ডা হলে এটা আঠালো হবে, খেতেও দারুণ, ট্রাই করবেন। তো এই তো আমার শাকটা রেডি। এই তো বাটিতে তুলে নিলাম। দেখুন দেখতেই কত সুন্দর আঠালো আঠালো, খেতে তো দারুণ। অল্প সময়ে অল্প মশলাদার এই শাকটা এবং খেতেও সুস্বাদু অনেক, ট্রাই করবেন। আর এদিকে আমার ফুলকপি আলু রেডি পরিবেশনের জন্য।
তো এবারে আমি বিরিয়ানিটা রান্না করব, সেজন্য আমি হচ্ছে এখানে চাল ধুয়ে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। পানি ঝরে গেছে, ঝরতেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি, নষ্ট করে দিলে। দিয়ে দিচ্ছি তেল। যেহেতু ম্যারিনেটের সময় আমি সব কিছু দিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, আর তেল বেশি দিব না, খুব অল্প তেল দিব। তো আমার তেল এবং ঘি গরম হয়ে গেছে। তো এবারে আমি মাংসগুলো দিয়ে দেবো। যাও, তুমি ভাত খেলে খেয়ে নাও, রান্না রেডি। এটা একটু পরে হবে, অল্প অল্প।
দেব।
তো আমি এবারে মাংসটাকে কষিয়ে নিব, পানি দিব না এখন। আর একটা পাত্রে আমি চালটা একটু হাফ সিদ্ধ করে নিব, আমি এখানে ঢেলে দিব। তো মাংসটা আমি কষিয়ে সিদ্ধ করে নিই। কয়েকটা চিনি দানা দিয়ে দিব যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। কয়েকটা চিনি দানা দিলে মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং খেতেও টেস্টটা অনেক দারুণ হয়। তো আমার ডেকচি গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি 1 চা চামচ। ও কি জ্বালা। দিয়ে দিচ্ছি তেল, তেজপাতা, গরম মশলা। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার চালটা দিয়ে দিব। তো চাল ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পানি। যেহেতু হাফ সিদ্ধ করে নেবো, অল্প পানি দেবো।
তো এদিকে আমার দেখুন ভাত হাফ সিদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদের। দেখুন এখনো অনেক শক্ত আছে। আর এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে, এদিকে তেল বেরিয়েছে। এবারে দিয়ে দিব পানি সিদ্ধ হওয়ার জন্য। তো আমার মাটন কষানো হয়ে গেছে, এবারে আমি ভাতগুলো দিয়ে দেব। তো এই তো ভাতগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। দুধ দুধ দিয়ে এবার আমি ভাপে রাখবো, তাহলে পুরোটা সিদ্ধ হয়ে যাবে। তো দুধ দিয়ে দিলাম। এবারে আমি ঢেকে ভাপে রাখবো, হালকা আছে, একবারে লো ফ্লেমে রাখবো। দমে রান্না করলে বিরিয়ানিটা দারুণ হয়। তো আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। এই তো দেখুন বিরিয়ানি প্রায় হওয়ার দিকে। তো আমি মাংসের মধ্যে হলুদ ব্যবহার করছি, আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন, তাহলে সাদা হবে। আমি একটু হলুদ ব্যবহার করার কারণে কালারটা এরকম আসছে। আর মাংসের মধ্যে অনেক তেল ছিল, সেই কারণে আর কি। তো এই তো এবারে আমি ভাপে রাখবো, তারপর নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেল আমার, এই তো রেডি হয়ে গেল আমার মাটন বিরিয়ানি। তো আপনারা ট্রাই করবেন বাসায় একদম ঘরোয়া স্টাইলে। তো আজ এ পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জীবনের কথা ব্লগসের সঙ্গে থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।